বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। তুমি হয়তো জানো না, আসমানের ফেরেশতারা আজ তোমার নাম নিয়ে লিখছে। প্রিয় ভাই, বোন ও বন্ধুগণ, একটি মুহূর্তের জন্য চোখ বন্ধ করো। ভাবো, আসমানের এক প্রান্তে অসংখ্য ফেরেশতা নূরের মতো সাদা, শান্ত ও দ্যুতিময় তোমার নাম উচ্চারণ করছে। তোমার নাম, হ্যাঁ, তোমারই নাম। তুমি হয়তো আজ ক্লান্ত, হতাশ, নিরাশ, কিন্তু আসমানের ফেরেশতারা তোমার জন্য দোয়া করছে, তোমার আমল লিখে নিচ্ছে, তোমার তওবা, তোমার ধৈর্য আর তোমার অশ্রু তাদের কলমে অমর হয়ে যাচ্ছে। মানুষ ভাবে তার কোনো কাজই হয়তো কারো চোখে পড়ে না, কিন্তু আল্লাহর দরবারে কোনো কিছুই হারিয়ে যায় না। আসমানের ফেরেশতারা প্রতিটি নেক আমল, প্রতিটি সুন্দর চিন্তা, এমনকি প্রতিটি নিঃশব্দ কান্নাও লিপিবদ্ধ করছে। আল্লাহর প্রিয় বান্দারা চুপি চুপি আল্লাহর খাতায় লেখা হয়। কখনো কি মনে হয়েছে তোমার দোয়া কেউ শুনছে না? তুমি রোজ রাতে কাঁদছ, কিন্তু উত্তর আসছে না। ঠিক তখনই ফেরেশতারা আসমানে লিখছে, আজ আল্লাহর এক প্রিয় বান্দা রাতে জেগে কেঁদেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা আল্লাহর পথে একটি অশ্রুবিন্দু ফেলে, সেই অশ্রু যদি দোজখের আগুনে পড়ত, তবে তা নিভে যেত। তিরমিজি। এই অশ্রুর খবর ফেরেশতারা লিপিবদ্ধ করে রাখে। তুমি হয়তো ভাবো, আমার কান্নার কী বা মূল্য, কিন্তু জানো, আসমানের ফেরেশতারা সেই কান্নাকে ইবাদতের স্বাক্ষর হিসেবে লিখে রাখে। দুই ফেরেশতা, তোমার অদৃশ্য সাক্ষী। প্রতিটি মানুষের সঙ্গে থাকে দুই ফেরেশতা, এক ডান পাশে, এক বাম পাশে। আল্লাহ তাআলা বলেন, যখন দুই গ্রহণকারী ফেরেশতা গ্রহণ করে, একজন ডান পাশে আর একজন বাম পাশে বসে থাকে। মানুষ কোনো কথা উচ্চারণ করে না, তবে তার কাছে উপস্থিত একজন তত্ত্বাবধায়ক লিখে রাখে। সূরা কাফ আয়াত পঞ্চাশ থেকে আঠারো। তুমি হয়তো কাউকে গোপনে সাহায্য করো, কাউকে ক্ষমা করো, কিংবা চুপি চুপি কারো জন্য দোয়া করো। কেউ জানে না, কিন্তু ফেরেশতারা জানে, তারা তা লিখে রাখে। আর সেদিন, যেদিন পৃথিবীর সব কণ্ঠ থেমে যাবে, শুধু আমলের বই কথা বলবে, সেই বইয়ে থাকবে তোমার নাম, তোমার নেক কাজ, তোমার ত্যাগ। ফেরেশতারা তোমার দোয়ার সাক্ষী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম তার ভাইয়ের জন্য অনুপস্থিত অবস্থায় দোয়া করে, তখন ফেরেশতারা বলে, আমিন, এবং তোমার জন্য যেন এমন হয়। মুসলিম। ভাবো, তুমি হয়তো কাউকে মনে করে দোয়া করেছ, আল্লাহ ওর কষ্ট দূর করুক, তখন ফেরেশতারাও তোমার জন্য একই দোয়া করছে।
আসমানে তখন লেখা হয়, অমুক বান্দা আজ নিজের স্বার্থ ছাড়াই অন্যের জন্য দোয়া করেছে। এই দোয়া তোমার ভাগ্যের খাতায় নতুন আলো জ্বালিয়ে দেয়। ফেরেশতারা তোমার কাছে আসে যখন তুমি কষ্টে থাকো। মানুষ ভাবে কষ্ট মানেই একাকিত্ব, কিন্তু কষ্টর সময় ফেরেশতারা সবচেয়ে কাছাকাছি আসে। তুমি হয়তো বিছানায় কেঁদে কেঁদে ঘুমাচ্ছ, হৃদয় ভাঙা, চোখ ভারী। ঠিক তখন ফেরেশতারা এসে তোমার মাথায় হাত রাখে। তারা বলে, সবর করো, তোমার আল্লাহ তোমার জন্য কিছু লিখে রেখেছেন যা তুমি এখনও জানো না। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তার বান্দাদের প্রতি সদয়, তিনি যাকে ইচ্ছা রিজিক দেন এবং তিনি অদৃশ্যের খবর রাখেন। সূরা শুরা আয়াত বিয়াল্লিশ থেকে উনিশ। অর্থাৎ তুমি জানো না, কিন্তু আসমানে তোমার জন্য কিছু সুন্দর লেখা হচ্ছে। নেক আমলের কলম থেমে থাকে না। যখন তুমি কাউকে হাসাও, দুঃখে পাশে দাঁড়াও অথবা কারো জন্য ভালো কথা বলো, আসমানের ফেরেশতারা সেই মুহূর্তে কলম চালায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
যে ব্যক্তি কাউকে সৎ কাজে উৎসাহিত করে, সে যেন নিজে সেই কাজ করল। মুসলিম। তুমি হয়তো কাউকে নামাজ পড়তে বলেছ, কাউকে কষ্ট না দিতে শিখিয়েছ। তুমি জানো না সেই একটি কথার মাধ্যমে তোমার জন্য ফেরেশতারা কত সওয়াব লিখেছে। তোমার নীরব দোয়া ফেরেশতাদের আনন্দ। কখনো তুমি শুধু মনে মনে বলো, আল্লাহ আমি তোমায় ভালোবাসি। কেউ শোনে না, কেউ জানে না, কিন্তু ফেরেশতারা জানে। তারা তোমার এই ভালোবাসা আল্লাহর দরবারে তুলে ধরে। আল্লাহ বলেন, যখন আমি কোনো বান্দাকে ভালোবাসি, আমি জিব্রাইলকে ডাকি এবং বলি, আমি অমুককে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। এরপর জিব্রাইল ঘোষণা করে, আল্লাহ অমুককে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। বুখারি, মুসলিম। ভাবো, তোমার নাম তখন আসমানে উচ্চারিত হচ্ছে, অমুককে আল্লাহ ভালোবাসেন। তুমি হয়তো জানো না, কিন্তু ফেরেশতারা জানে তোমার নাম আজ আসমানে গর্বের সঙ্গে লেখা হয়েছে। গুনাহ থেকে ফিরে আসার মুহূর্তেও ফেরেশতারা লেখে। একজন মানুষ যখন গুনাহ করে, ফেরেশতারা সঙ্গে সঙ্গে লিখে ফেলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কেউ কোনো গুনাহ করে তখন ফেরেশতা ছয় ঘন্টা অপেক্ষা করে। যদি সে তাওবা করে তাহলে কিছুই লেখা হয় না, আর যদি তাওবা না করে তবে তা গুনাহ হিসেবে লিখে ফেলা হয়। তাবরানি। অর্থাৎ ফেরেশতারা তোমাকে সুযোগ দেয়। তোমার প্রতিটি তাওবা আসমানে নতুন ইতিহাস তৈরি করে। তুমি হয়তো ভাবো আমি অনেক খারাপ, কিন্তু ফেরেশতারা জানে তুমি তাওবার পথে ফিরে আসছ। তারা আনন্দে বলে, আল্লাহর এক বান্দা ফিরে এসেছে।
রাতে যখন তুমি সেজদায় পড়ো, রাতের নিস্তব্ধতায় যখন তুমি সেজদায় লুটিয়ে পড়ো, কেউ দেখে না, কিন্তু ফেরেশতারা তা দেখে। তারা তোমার নামের পাশে লিখে রাখে, আজ রাতে সে আল্লাহর সামনে সেজদা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন বান্দা যখন একান্তে আল্লাহকে স্মরণ করে, তখন আল্লাহ তাহাকে তার কাছে স্মরণ করেন। বুখারী। তোমার একাকী সেজদা, তোমার এক ফোঁটা কান্না, সবই আসমানের ইতিহাসে লেখা থাকে। তোমার পরীক্ষার সময়ও ফেরেশতারা তোমার সঙ্গী। কখনো জীবনে এমন সময় আসে যখন সবকিছু হারিয়ে যায়, কাজ, সম্পর্ক, মানসিক শান্তি। তুমি ভাবো আল্লাহ রেগে গেছেন, কিন্তু ফেরেশতারা তখন তোমার পাশে দাঁড়িয়ে তোমার ধৈর্যের সাক্ষী হয়। তারা বলে, হে আল্লাহ, এই বান্দা তবুও তোমার নাম নিচ্ছে, তোমার উপর বিশ্বাস রাখছে। সেই মুহূর্তে তোমার নাম লেখা হয় সোয়াবিরিন, অর্থাৎ ধৈর্যশীলদের তালিকায়। যে তালিকার মানুষদের জন্য আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের পুরস্কার পূর্ণ হারে দেয়া হবে হিসাব ছাড়া। সূরা জুমার আয়াত থার্টি নাইন টেন। তুমি জানো না, কিন্তু আসমান তোমার অপেক্ষায়। একদিন তোমার সমস্ত দুঃখের পর্দা সরে যাবে। তুমি দেখবে তোমার প্রতিটি দোয়া, প্রতিটি ত্যাগ, প্রতিটি নিঃশব্দ রাতের কান্না সবই ফেরেশতারা আসমানে লেখে রেখেছিল। তখন তুমি অবাক হয়ে বলবে, আমি তো জানতাম না এইসবও লেখা হয়। আর আল্লাহ হাসি দিয়ে বলবেন, আমি তো সব জানতাম, আর আমার ফেরেশতারাও জানত। তুমি হয়তো ভুলে যাও, ফেরেশতারা ভুলে না। তুমি হয়তো মনে রাখো না কবে প্রথম তাওবা করেছিলে, কবে কারো কষ্টে পাশে দাঁড়িয়েছিলে, কিন্তু ফেরেশতারা ভুলে না। তারা প্রতিটি মুহূর্তের রেকর্ড রাখে। তোমার কল্যাণের প্রতিটি অণু আসমানের খাতায় অমর হয়ে আছে। তোমার নাম লেখা হচ্ছে আজও। আজ হয়তো তুমি দুঃখিত, বিভ্রান্ত কিংবা নিঃসঙ্গ, কিন্তু মনে রেখো, আসমানের ফেরেশতারা আজ তোমার নাম লিখছে। তোমার ধৈর্যের পাশে সওয়াব শব্দটি, তোমার কান্নার পাশে রহমত শব্দটি, আর তোমার ঈমানের পাশে বিজয় শব্দটি।
তুমি হয়তো এখনও ফলাফল দেখছ না, কিন্তু আসমানে ফলাফল তৈরি হচ্ছে। তোমার জন্য হয়তো এমন সুখবর আসছে যা তোমার জীবনই পাল্টে দেবে। তোমার নাম আসমানের পবিত্র তালিকায়। প্রিয় বন্ধু, তুমি হয়তো নিজেকে তুচ্ছ মনে করো, কিন্তু ফেরেশতারা তোমাকে তুচ্ছ ভাবে না। তারা জানে তুমি আল্লাহর ভালোবাসার যোগ্য বান্দা। একদিন যখন সবাই দুনিয়ার দৌড়ে হারিয়ে যাবে, তখন আসমানের ফেরেশতারা তোমার নামের পাশে লিখে রাখবে, এই বান্দা আল্লাহর ভালোবাসা অর্জন করেছে। তুমি হয়তো জানো না, কিন্তু আজ এই মুহূর্তে আসমানে ফেরেশতারা তোমার নাম লিখছে। তোমার নাম, তোমার দোয়া, তোমার তাওবা, সবকিছু আল্লাহর রহমতের খাতায় জায়গা করে নিচ্ছে। তাই মন খারাপ করো না, তুমি একা নও। তোমার নাম আসমানের পাতায় লেখা হচ্ছে আল্লাহর ভালোবাসার কালি দিয়ে।
তুমি হয়তো জানো না, আসমানে ফেরেশতারা আজ তোমার নাম নিয়েই লিখছে। তুমি ভাবছ তোমার নাম কে জানে? পৃথিবীর মানুষ হয়তো ভুলে গেছে, তোমার কোনো অর্জন হয়তো কারো চোখে ধরা পড়ে না। কিন্তু জানো, আসমানে এমন কিছু কলম চলছে যেগুলো এক মুহূর্তের জন্যও থামে না। সেই কলমে লেখা হচ্ছে তোমার প্রতিটি তাওবা, প্রতিটি ধৈর্য, প্রতিটি ভালো ইচ্ছা। আর তুমি হয়তো জানো না, আসমানে ফেরেশতারা আজ তোমার নাম নিয়েই ব্যস্ত। যে বান্দা আল্লাহর জন্যে কাঁদে, ফেরেশতারা তার নাম লিখে রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই চোখ কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। একটি হল সেই চোখ যা আল্লাহর ভয়তে কেঁদেছে, আরেকটি হল সেই চোখ যা আল্লাহর পথে প্রহরারত ছিল। তুমি যখন রাতে নিঃশব্দে কাঁদো, মনে মনে বলো, হে আল্লাহ, আমায় মাফ করে দাও, সেই অশ্রু শুধু তোমার গাল ভেজায় না, তা আসমানে ফেরেশতাদের কলমেও পৌঁছে যায়। তারা লিখে ফেলে, আজ অমুক বান্দা আল্লাহর জন্যে কেঁদেছে, সে তার প্রভুর কাছে ফিরে এসেছে। তোমার চোখের পানি হয়তো কাউকে দেখাতে হয়নি, কিন্তু আসমানের দরবারে তা এক মহামূল্যবান রত্নের মতো লেখা হচ্ছে। এ কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার আল্লাহর ভয় থেকে অশ্রু আসে তা আসমানের ফেরেশতারা পর্যন্ত দেখতে পায় এবং তারা তার জন্যে দোয়া করে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর উক্তি, যে চোখ আল্লাহর জন্যে কাঁদে সে চোখ কখনো অপমানিত হয় না। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মানুষের চোখে কান্না দুর্বলতার চিহ্ন, কিন্তু আল্লাহর দরবারে কান্না হচ্ছে শক্তির নিদর্শন। তুমি হয়তো আজ পরাজিত মনে করছ, কিন্তু যখন তুমি সেজদায় কাঁদছ তখন ফেরেশতারা তোমার নাম লিখে রাখছে সবরওয়ালা, ইমানদার বান্দা হিসাবে। তুমি হয়তো এখনও ফলাফল দেখছ না, কিন্তু তোমার কান্নার বিনিময়ে আসমানে এমন রহমতের দরজা খুলছে যার খবর ফেরেশতারাই শুধু জানে। তোমার নিঃসঙ্গতা ফেরেশতাদের উপস্থিতি। যখন সবাই তোমার পাশে থাকে না, যখন তুমি একা হয়ে যাও, তখন ফেরেশতারা তোমার পাশে দাঁড়ায়। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা বলে আমাদের প্রভু আল্লাহ এবং তাতে অটল থাকে, তাদের কাছে ফেরেশতারা অবতীর্ণ হয়ে বলে, ভয় করো না, দুঃখ করো না, তোমাদের জন্যে জান্নাতের সুখবর রয়েছে। অর্থাৎ তুমি যদি দৃঢ়ভাবে ঈমান ধরে রাখো, ফেরেশতারা নিজে এসে তোমার মন শান্ত করে। তারা বলে, তুমি একা নও, তোমার নাম আমরা আসমানের তালিকায় রেখেছি। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যখন মানুষ তোমার পাশে থাকবে না, তখন মনে রেখো আল্লাহর ফেরেশতারা তোমার পাশে আছে।
ফেরেশতারা সাক্ষী হয়ে যায় তোমার ধৈর্যের।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তিনি তাকে পরীক্ষা করেন। যদি সে ধৈর্য ধরে, আল্লাহ তাকে আরও ভালোবাসেন। তিরমিজি। ধৈর্য মানে চুপচাপ কষ্ট সহ্য করা নয়। ধৈর্য মানে আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা। তুমি হয়তো আজ ব্যর্থ, কেউ তোমার মূল্য দেয় না, কিন্তু আসমানের ফেরেশতারা তোমার ধৈর্যের প্রতিটি মুহূর্ত লিখে রাখছে। তারা তোমার নামের পাশে লিখে রাখে, এই বান্দা আল্লাহর পরীক্ষায় সফল। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আল্লাহর জন্যে ধৈর্য ধরে, তার ধৈর্য ফেরেশতারা গুনে গুনে লিখে রাখে, আর সেই সংখ্যা কিয়ামতের দিন তার পক্ষে সাক্ষ্য দেবে। তোমার মুখে উচ্চারিত প্রতিটি আলহামদুলিল্লাহ আসমানে প্রতিধ্বনিত হয়। তুমি হয়তো দিনে বহুবার বলো আলহামদুলিল্লাহ, তুমি জানো না, কিন্তু প্রতিবার এই শব্দে ফেরেশতারা তোমার নামের পাশে সওয়াবের আলো যোগ করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলহামদুলিল্লাহ হল জান্নাতের মানুষের ভাষা। ইবনে মাজা। তুমি হয়তো ছোট্ট একটি শুকরিয়া দাও, কিন্তু তা আসমানে মহামূল্যবান সওয়াবের চাবি হয়ে যায়। ফেরেশতারা তা লিখে রাখে, এই বান্দা কষ্টেও শুকরিয়া জানিয়েছে। আর আল্লাহ বলেন, যে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি তাকে আরও বেশি দিব। সূরা ইব্রাহিম আয়াত চোদ্দোর সাত। রাতে তোমার সেজদা ফেরেশতাদের আলো বাড়ায়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাতের সেজদা হল আত্মার ওষুধ, ফেরেশতাদের আনন্দ আর আল্লাহর সন্তুষ্টি। তুমি যখন গভীর রাতে নামাজে দাঁড়াও, তখন ফেরেশতারা তোমার ঘরকে নূরে ভরে ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা রাতে একাকী নামাজ পড়ে, তখন ফেরেশতারা তার সঙ্গে নামাজ পড়ে। আহমদ। ভাবো, তোমার পাশে তখন ফেরেশতারা, তারা তোমার নাম লিখে রাখে, রাতে আল্লাহর সামনে দাঁড়ানো এক প্রিয় বান্দা। তোমার দোয়া কখনোই ফেরেশতাদের কলমে হারায় না। তুমি হয়তো বহুদিন ধরে দোয়া করছ, ফলাফল পাচ্ছ না, কিন্তু ফেরেশতারা তোমার প্রতিটি দোয়া আসমানের সংরক্ষণাগারে জমা রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন বান্দা দোয়া করে, আল্লাহ তিনভাবে তার উত্তর দেন। হয় দুনিয়ায় এটা কবুল করেন, নয়তো আখেরাতে সওয়াব দেন, অথবা কোনো বিপদ থেকে তাকে রক্ষা করেন। মুসনাদ আহমদ। অর্থাৎ কোনো দোয়া বৃথা যায় না। তুমি হয়তো ভাবো আল্লাহ শুনছেন না, কিন্তু ফেরেশতারা জানে আল্লাহ প্রতিটি দোয়া লিখে রাখছেন তার সময় অনুযায়ী পূর্ণ করার জন্য।
হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তুমি যখন দোয়া করো, ফেরেশতারা তাতে আমিন বলে। তাই তুমি যদি বিলম্ব দেখো, হতাশ হয়েও না। সম্ভবত তোমার পুরস্কার আল্লাহ পরকালের জন্য রেখেছেন। গোপন নেক আমল ফেরেশতাদের প্রিয় লিখন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল যেটি গোপনে করা হয়। তুমি হয়তো গোপনে কারো সাহায্য করো, কাউকে ভালোবাসা দাও, কাউকে ক্ষমা করো। এই ছোট কাজগুলো ফেরেশতাদের চোখ এড়িয়ে যায় না। তারা লিখে রাখে, অমুক বান্দা কাউকে গোপনে সহায়তা করেছে আল্লাহর জন্য। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে কাজ মানুষ জানে না কিন্তু আল্লাহ জানেন, সেই কাজই বান্দার মর্যাদা বাড়িয়ে দেয়। ফেরেশতারা তোমার পাপ লিপিবদ্ধ করে, কিন্তু তাও বা দেখলে মুছে দেয়। যখন তুমি গুনাহ করো, ফেরেশতা সঙ্গে সঙ্গে তা লিখে ফেলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা গুনাহ করে, ফেরেশতা ছয় ঘণ্টা অপেক্ষা করে। যদি সে তাওবা করে, কিছুই লেখা হয় না, আর যদি না করে তবেই লেখা হয়। তাবরানি। এই রহমতের সময়কেও ফেরেশতারা জানে। তুমি যখন চোখের পানিতে তাওবা করো, তারা আনন্দে বলে, হে আল্লাহ, আপনার বান্দা ফিরে এসেছে। তারপর তারা গুনাহের দাগ মুছে দেয় আর সেই স্থানে লিখে রাখে, আল্লাহর ক্ষমা প্রাপ্ত।
হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তওবা এমন এক দরজা যা আল্লাহ কখনো বন্ধ করেন না, বরং ফেরেশতারা তা খোলা রাখে যতক্ষণ না আত্মা গলা পর্যন্ত আসে। তুমি যখন আল্লাহর পথে খরচ করো, ফেরেশতারা দোয়া করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে দুই ফেরেশতা অবতীর্ণ হয়। একজন বলে, হে আল্লাহ, যিনি তোমার পথে খরচ করেন তাকে আরও দাও। আর অন্যজন বলে, যে কৃপণতা করে তার সম্পদ ধ্বংস করো। বুখারী, মুসলিম। অর্থাৎ তুমি যখন দান করো, ইভেন অল্প হলেও ফেরেশতারা তোমার জন্য দোয়া করে। তুমি হয়তো একটি গরিবকে খাওয়াও, কেউ তা দেখে না, কিন্তু আসমানে তোমার নাম লেখা হয়, আল্লাহর পথে দানকারী বান্দা। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, দান করো, যদিও তা অর্ধেক খেজুর হয়, কারণ ফেরেশতারা প্রতিটি দানকে পাহাড়ের মতো বড় করে লেখে। তুমি যখন কাউকে ক্ষমা করো, ফেরেশতারা তোমার নাম জান্নাতের তালিকায় লেখে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে অন্যকে ক্ষমা করে আল্লাহ তাকে সম্মানিত করেন। মুসলিম। তুমি হয়তো কারো ভুল ক্ষমা করেছ, মাফ করে দিয়েছ,
কেউ জানে না, কিন্তু ফেরেশতারা জানে। তারা তোমার নামের পাশে লিখে রাখে, ক্ষমাশীল বান্দা, জান্নাতের যোগ্য। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে অন্যকে ক্ষমা করতে পারে সে ফেরেশতাদের স্তরের কাছাকাছি চলে যায়। যখন তুমি আল্লাহর পথে চেষ্টা করো, ফেরেশতারা তোমাকে ঘিরে রাখে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো লোক আল্লাহর জিকিরে বসে, তখন ফেরেশতারা তাদের ঘিরে ফেলে, রহমতে ঢেকে দেয় এবং আল্লাহ তাদের স্মরণ করেন তার কাছে। মুসলিম। তুমি হয়তো কুরআন পড়ছ, আল্লাহর নাম নিচ্ছ, তখন ফেরেশতারা তোমার চারপাশে জড়ো হয় আর বলে, এই জায়গা থেকে আমরা আসমানের সুন্দর ঘ্রাণ অনুভব করি। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে হৃদয়ে আল্লাহর জিকির থাকে সেখানে ফেরেশতারা অবস্থান করে। আসমানের ফেরেশতারা তোমার ভবিষ্যতের জন্য লিখছে সুখবর। তুমি হয়তো আজ বুঝতে পারছ না কেন কিছু দরজা বন্ধ, কেন কিছু প্রার্থনা দেরিতে পূর্ণ হচ্ছে, কিন্তু ফেরেশতারা জানে আল্লাহ তোমার জন্য সুন্দর সময় ঠিক করে রেখেছেন। তারা আজও তোমার নামের পাশে লিখে রাখছে, এই বান্দার জন্য শীঘ্রই সুখবর আসবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য ও আশা রাখো, আল্লাহ কখনো তার বান্দাকে হতাশ করেন না। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যখন আল্লাহ তোমাকে বিলম্বে কিছু দেন, তখন ফেরেশতারা জানে তুমি বড় কোনো পুরস্কারের জন্য অপেক্ষা করছ। প্রিয় বন্ধু, ফেরেশতাদের কলমে আজও তোমার নাম আছে। তুমি হয়তো নিজেকে ছোট মনে করো, কিন্তু আসমানে তোমার নাম একটি পবিত্র অধ্যায়ে লেখা আছে, যেখানে লেখা আছে, এই বান্দা আল্লাহর ভালোবাসার যোগ্য। সে কষ্টে ধৈর্য ধরেছে, গুনাহ থেকে ফিরে এসেছে এবং আল্লাহকে ভালোবেসেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, তিনি জিব্রাইলকে বলেন, আমি অমুককে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তারপর আসমানে ঘোষণা হয়, আল্লাহ অমুককে ভালোবাসেন। বুখারী। তুমি হয়তো জানো না, কিন্তু হয়তো আজ সেই ঘোষণা তোমার নিয়েই দেওয়া হয়েছে। তোমার নাম উচ্চারিত হয়েছে আসমানের পবিত্র আলোয়। ফেরেশতারা তোমার নাম লিখেছে, আল্লাহর প্রিয় বান্দা। তুমি একা নও, তোমার নাম আসমানে লেখা আছে, আর সেই লেখা কখনো মুছে যাবে না যতক্ষণ তুমি আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখো। হে আল্লাহ, আমাদের নামটি তোমার প্রিয় বান্দাদের তালিকায় রেখো। আমরা যেন তোমার প্রিয় হাবিবের আদর্শে জীবন গঠন করতে পারি, সেই তাওফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।
এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।